আরে ও দিদি, চলো না।
হ্যালো বন্ধুরা, গুড মর্নিং। তো দেখো সকাল সকাল এখন পাঁচটা থেকে উঠে বসে রয়েছে। ঘুমোতে বললাম, কিছুতেই ঘুমোলো না। এখন বলছে দু চোখ দেখাও, বন্ধুদের দিন খারাপ যাবে না এলে।
আমি এক চোখ ধরছি, আমার দিন খারাপ যাবে। ও দিদি, আজকে দিনটাই ভালো না।
হুম, তো সকাল সকাল এখন বললাম ঘুমাতে, তো ঘুমোলো না। এখন মর্নিং ওয়াক করবে, সেই পাঁচটা আগে থেকে উঠে বসে রয়েছে।
ও দিদি, চলো দিদি, একটা জায়গায় গিয়ে বসি।
আবার কোথায় যাব?
চলো না, ওখানে গিয়ে ভিডিও করে যাবে, মজা লাগবে।
কোন জায়গায় গিয়ে বসবে?
চলো, আসো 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 তুমি।
মজা লাগতে হবে না এখন।
না, মজা লাগে, চলো।
কোথায় টেনে টেনে নিয়ে বেরোচ্ছে?
হ্যালো
কি বললে? হ্যালো, কিছু বোঝাই গেল না
হ্যালো, তোমার মাথায় উঠিয়ে দেবো।
আমার মাথায়। তো চলো আমরা এখন কোথায় যাচ্ছি দেখি। এও এও করছে কত উপর থেকে, দিয়েছে। হুম, সকাল সকাল এইরকম বায়না করলে ভাল লাগে বলো তো? নাইটি পরে এত দূর যাওয়া যায়?
হ্যাঁ, ও দিদি, ওই দেখো কি সুন্দর, আমাদের গাছের মতন একদম, কি সুন্দর।
এই দেখো কি, হ্যাঁ কি সুন্দর ফুল হয়েছে। হ্যাঁ, এগুলো কলাপতি ফুল গাছ বলে।
হ্যাঁ, ও দিদি, ঘুরছি।
ঘুরছে দেখো না, সকাল সকাল মাথা।
ও দিদি, ওই দেখো, ওই দেখো
এগুলো হচ্ছে পাতাবাহারি।
পাতাবাড়ি।
হ্যাঁ
ও দিদি,
হুম, সকাল সকাল ওইসব আবার নোংরার মধ্যে।
আমাকে
ওই ওই সাইডে না, ওই সাইডে না, এদিকে আসো। ওইদিকে কিছু নেই,
না এদিকে
ওই জন্য তুমি এই দিক দিয়ে নিয়ে আসলে না?
কি চাই
না
তাহলে?
ক্যাডবেরি দাও একটা আর কি।
দশ টাকার
হুম,
এই কোনটা দেবো তুমি আগে দেখো।
সকাল সকাল পাক্কা ছটা বাজে, আর দিদি সেই সাড়ে চারটে থেকে উঠে জ্বালাচ্ছে।
এই যে মিল্কি বার আছে।
মর্নিং ওয়াক হয়ে গেল তো, আর গাছটাও বসিয়ে দিলাম। এবার দেখবো এটাতে কেমন হয়।
হুম, এখন এটা হয়ে গেছে। এটা এখন আমি খাচ্ছি, আমার দিদি বসে আছে আর আমি ভিডিও করছি, দিদি ধরে আছে। তো আজকে এই দেখো আমি রাবারগুলো দেখাবো। এই দেখো এক, এটা কিছু না। হুম
সকাল সকাল মাথায় বাড়ি দিয়ে খেতে খুব ভালোই লাগে, তাই না? টেস্ট খুব না? হ্যাঁ, তা তো লাগবেই। আর একদম স্থির না, একটু চুপচাপ দাঁড়িয়ে তারপরে কথা বলা যায় না।
বন্ধুরা, তোমরা আমার ভিডিও দেখবে, লাইক করবে, সাবস্ক্রাইব করবে।
তো বন্ধুরা, এখন সকালে আজকে টিফিন হচ্ছে পাস্তা।
পাস্তা, এখন আমি পাস্তা খাবো বলছিলাম দিদিকে, এখন দিদি পাস্তা রান্না করছে।
তা পাস্তার জন্যে আমি দিদি, তো দিদি তো বলেই দিল, আর আমার এক ডিগ্রি ওপরে দিদি যায়, আমার বলতে লাগে না, ওই সব বলতে পারে।
সকালে আমার দিদির মাথায় আমি ঠোকা মেরে দিয়েছি।
সেটা কি করেছে বলো?
একটা গাছ নিয়েছি লোকের বাড়ি থেকে, আর একটা দিদির দিদির গাছ নিয়েছি লোকের বাড়ি থেকে, আর একটা বাড়ি গিয়ে আমারটা টবে রেখে দিয়েছে, দিদিরটা জলে রেখে দিয়েছে। আর আর একটা বড় ক্যাডবেরি কিনেছি বাসুর দোকান দিয়ে।
আর এখন সকালে টিফিন আমরা
পাস্তা।
পাস্তা বানাচ্ছি। তো দেখেছো আমি ভুলে যাচ্ছি, কিন্তু দিদি ভুলছে না, দিদি কিন্তু আমার থেকে ভালো কথা বলতে পারে। তো চলো এখন কেটে গুছিয়ে নিই, গাজর দেবো।
আমি ছোটবেলা থেকে বড় হয়ে গেছি না, তার জন্য।
তো তোমরা নিশ্চয়ই বুঝতেই পারছো
দিদিও আমার মতন ছিল ছোটবেলায়। বলো
আমি কথা বলবো কি তার আগে আগেই দেখেছো যে আমি কথা বলা শেষ করতেই ও বেশ টাইমে ঠিক মতন বলতে পারছে। তো তোমরা আশীর্বাদ করো আমার দিদি যেন অনেক বড় ইউটিউবার হয়, অনেক বড় ক্রিয়েটার হয়। তো এখন আমি এগুলো কেটে গুছিয়ে নিচ্ছি, যখন রান্না করব সেটা তোমাদের সাথে শেয়ার করবো, দেখাবো।
দিদি, তুমি এগুলো কি নিয়েছো?
এগুলো গাজর,
গাজর। আমাকে একটা গাজর দাও তো খাই।
হ্যাঁ দিদি আবার একটু গাজর এমনকি বাঁধাকপিও খায় কাঁচা কাঁচা, জানো?
সব কিছু কাঁচা কাঁচা খায়, ফুলকপি, বাঁধাকপি, আর এগুলো কিন্তু আমিও ছোটবেলায় অনেক খেয়েছি।
একটা দাঁত।
খাবে তুমি?
হ্যাঁ,
দাঁড়াও।
আমাকে দিলে আমি পুরোটা খেয়ে নেব।
হুম,
আমি ছোটবেলায় তো আগে সব খেয়ে নিতাম, এখন আর খেতেই পারছি না।
তাই
হ্যাঁ,
কেন এখন খেতে পারছো না কেন? চাইলেই হয়ে যায়।
দাও তো একটা।
তা একটা ভালো করে ছুলে দিদিকে দিচ্ছি, দিদি এখন কাঁচা কাঁচা খাবে। দেখো ও সব কিছুই মানে ফল জিনিসটা কাঁচা এইসব জিনিসগুলো কিন্তু ও ভালো খায়। তো গাজরগুলো পুরো কাটা হয়ে গেছে, আর লঙ্কা, পেঁয়াজ, একটু আদা কুচিয়ে নিয়েছি। আর এই সময় বসে লঙ্কাগুলোর বোটা ছাড়িয়ে রাখলাম, কেন কিনা নাহলে তা মাসি যেহেতু ওর পিছনে লাগে ওই জন্যে এবার মাসি এসছে। তা ও কী করলে করছে, তাড়াতাড়ি চুপি চুপি লুকিয়ে আলমারির ভেতরে লুকাতে যাচ্ছে। আমাকে আবার চুপ করে, কেউ শুনতে পাচ্ছে না, আমি আস্তে আস্তে বলছি, আস্তে আস্তে বলছি তো মাসি শুনতে পাবে না। বন্ধ করো না, দম আটকে যাবে। ওইসব কুবুদ্ধি একদম ভালো না। আচ্ছা শুনতে পাচ্ছে না, ও জোরে বলছি না, কেউ শুনতে পাচ্ছে না। আচ্ছা ঠিক আছে, আর বলবো না। তুমি বেরিয়ে চুপি চুপি খাটের তলায় লুকিয়ে থাকো, আলমারি থেকে বেরো। তো চলো এখন পাস্তাটা রেডি করতে থাকি। প্রথমে আমি একটু জল গরম করে নেব। আর এখানে দেখো পাস্তাটা রয়েছে, এগুলো গোটা গোটা ছিল কিছু ওর মধ্যে। আর এইগুলো জানো না পাস্তার গুঁড়ো, ওই যে কাটিং করা হয়, কাটিং করা হয় যেখানে, সেখান থেকে এই গুঁড়োগুলো আলাদা করে বিক্রি করে। তা এর মধ্যে অনেকটাই গোটা গোটা রয়েছে, গোটাগুলো আমি আলাদা বেছে রেখে দিই। এই দিদি চলে এসেছে এবার ডিস্টার্ব করতে। আর এগুলো দিয়ে না পায়েস খাওয়া যায়, দুধ দিয়ে অনেক সময় পায়েস বানাই, তারপরে হচ্ছে পকোড়া করা যায়, ডালের সঙ্গে পকোড়া বেশ ভালোই লাগে। তো চলো জলটা গরম হলে আমি এগুলো একটু গরম জলে ভিজিয়ে নেব, জাস্ট ধোয়া আর কি, গরম জলে ধুয়ে বেশিক্ষণ রাখবো না জলে। জল গরম হয়ে গেছে।
এবার কড়াইতে তেল দিয়ে দিচ্ছি।
মশা বাবা।
মশার কথা বলো না, ওটা হচ্ছে দিদি এখান থেকে বাদামগুলো নিয়ে নিয়ে চলে যাচ্ছে। প্রথমে কিছুটা বাদাম আমি ভেজে নিব। বাদামটা ভেজে এবার তুলে নেব। বাদামটা ভেজে তুলে নিয়েছি।
ওটা তো এটা কি?
এটা কিন্তু গরম আছে, হাত দিও না কিন্তু বাদামগুলো।
ওটা না, এটা এটা।
আর এদিকে চা বসিয়ে দিয়েছি। আর এটা এটা হচ্ছে পাস্তাটাকে গরম জল দিয়ে
হুম।
একটু ধুয়ে নিলাম।
আচ্ছা, এত নোংরা থাকে?
হুম,
আমি তো কোনোদিনও দেখিনি এত নোংরা থাকে। এই যে আমি, দেখাও আমাকে।
ও এই যে দিদি উৎপাতের মাস্টার, সেই সকাল পাঁচটা, ভোর পাঁচটা থেকে জ্বালাচ্ছে।
বাদাম দিলে?
এ বাবা, ওর সঙ্গে ওর পিছনে লেগো না, ছেড়ে দাও না, ওর সঙ্গে লেগো না, ভালো লাগে না। এবার বাবা উঠে মার,
ভালো, খুব ঝাল একটু।
পুরোটা কিন্তু খেয়ে নেবে, ঠিক আছে?
এইটা তোমার, এটা বাবার।
হ্যাঁ। তো বন্ধুরা, সকালে টিফিন আজকে ম্যাগি পাস্তা হলো, তো দিদি এখন খাচ্ছে, আর আমি তো পরে খাবো পুজো দিয়ে তারপরে। তো চলো আবার দেখা হচ্ছে অন্য কোনো ভিডিওতে।
দে
কি
বাদাম বোতল আছে খেতে গিয়ে।
তো বাদাম কি ওই কাঁটা চামচে ওরকম তোলা যায় নাকি? সাবধানে তুলতে হবে। হ্যাঁ, তুমি তো বললে কাঁটা চামচ দিয়ে খাবে। তো চলো আবার দেখা হবে
আমি কাঁটা চামচের কথা বলিনি, ওই যে আর একটা আছে।
তবে। ও টাটা, আবার দেখা হচ্ছে অন্য ভিডিওতে। চাউমিন খেয়ে এবার সকালবেলা টিফিনটা খাওয়ার পরে দিদি এবার স্নান করতে গেল। আমি যেহেতু স্নান করব, দিদিও এবার স্নান করলো। আর বাইরেটা জল টল ঢালা এ করা, ও গাছ টাছগুলো ধোয়ানো, সামনে সিঁড়ি টিড়িগুলো সব ধোয়ানো, এগুলো তো করতে হয়। তা আমি করছি, আমার একদম কাজ করতে দিচ্ছে না, পিছন পিছন সমানে ও ওর খেলনা বা বাটি একটা বালতি আছে, সেইটা নিয়ে সমানে এই কাজ করে যাচ্ছে। তো এখন দেখো, তা বললাম যে ঠিক আছে স্নান করবে যখন তা করেই নাও। এবার জল ঢালা মোটে শেষ হচ্ছে না, বড়দের মতন কায়দা করে দেখো স্নান করছে। তো এবার স্নান করে ও তুলসী গাছে জল দেবে। এবার পারে না নিজে নড়তে, তা তুলসী গাছে জল দেবে দেখো। আর এগুলো হচ্ছে যে শেখার না, সে একবার দেখলেই শিখে যায়, আর যে শেখার নয় সে বুড়ো বয়স পর্যন্তও কিন্তু যত বলে গেলেও শেখানো শেখালেও কিছুতেই শিখবে না। এগুলো মন মানসিকতার ওপরে নির্ভর করে। তো দেখো প্রত্যেকটা গাছে আমি যেরকমভাবে জল দিই সেরকমভাবে ও দিচ্ছে। আর আর যেগুলো বা কিছু কিছু বাচ্চা আছে বা পরিবার আছে যেরকম দেখে সেরকমই শেখে, আর কিছু কিছু পরিবার আছে যে এদের কোনো এইসব কালচার নেই, মানে জানেই না এগুলো করতে। তো আমরা হিন্দু ঘরের মেয়ে বা বউ যেই হোক না কেন, এগুলো তো জানতেই হবে, করতেই হবে। এখন দেখো আবার সূর্যদেবকে জল ঢালছে। তো দিদি সূর্যদেবকে জল ঢালার পরে এবার তাড়াতাড়ি রেডি হয়ে আমরা পার্লারে যাব। তো এখন আমাদের দেখো স্নান করে চলে এসেছে, এবার পুজো দিয়ে কোনো রকমে তাড়াতাড়ি করে রেডি হয়ে বেরোতে হবে। অলরেডি কিন্তু দশটা বাজতে যায়। আজকে সকাল থেকে আমার পিছনে লাগা শুরু হয়েছে, এবার কতক্ষণ যে এমনি করবে, তো মানে সারাদিনই চলতে থাকবে যতক্ষণ না রাত্রে ঘুমোবে। তো এখন তাড়াতাড়ি করে পুজোটা সারবো। আর ও মাঝখান থেকে সমানে ফোড়ন কাটছে, এবার আমি মানে আর আজকে দেখো এটাও একটা মানে দুটো ফুল একসঙ্গে হয়েছে, একটা ফুটেছে একটা কুড়ি রয়েছে। আমি তো ওপর থেকে ছিঁড়েছি, বুঝতে পারি। তোমাকে নিয়ে একটুখানি বসেছি, কতটা শিখে গেলে। আর মামা বাড়িতে কি করো সারাদিন?
তারপরে ঘুমাই আর খাই, ঘুমাই আর খাই।
কথা না, প্রত্যেক দিন অন্তত এক ঘন্টা দু ঘন্টা করে সকালে বিকেলে পড়তে বসতে হয়।
হ্যাঁ,
কেউ তোমাকে যদি পড়তে না বসায় তা তুমি বসবে না তার মানে?
না
বাহ, আচ্ছা লেখো লেখো,
না পড়ালে তো স্কুলে আমি ফেল হয়ে যাব।
ওই জন্যই তো তাড়াতাড়ি লেখো এবার।
তারপরে আমার
Forty nine
forty nine
nine,
nine
আবার উল্টো,
উল্টো nine
forty nine, fifty, five zero, five zero, fifty, five zero, fifty.
fifty
বাহ, একদম পঞ্চাশ পর্যন্ত দেখেছো, হয়ে গেল লেখা তোমার।
আর নিচে
এর নিচে আবার যাবে five fifty one.
Fifty one.